আজকে তোমাদের সাথে শেয়ার করব গোপালগঞ্জের একটা বিখ্যাত রান্নার রেসিপি। এখন আমি নামটা বলবো না, নামটা বলবো লাস্টে, তোমরা গেস করতে থাকো। আমি চলে যাই রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
চলে আসছি নতুন একটা ভিডিওতে, তাও আবার রান্নার রেসিপি নিয়ে। আমি ভেবেছি এখন থেকে তোমাদেরকে কিছু ইউনিক ইউনিক রান্নার রেসিপি শেয়ার করব।
আর
এটাও কিন্তু একটা ইউনিক রেসিপি যেটা সব এলাকায় পরিচিত না, তাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর এই রেসিপির জন্য আমাদের লাগবে কৈ মাছ, লাউ পাতা এবং কিছু সিক্রেট মশলা। এই মশলাটা বেশিরভাগ গোপালগঞ্জের মানুষেরাই চিনবে, এছাড়া তেমন একটা পরিচিত না। আমি মশলার উপকরণটা বলে দিচ্ছি। এই মশলা বানানোর জন্য প্রথমে নিতে হবে আস্ত ধনিয়া, আস্ত জিরা এবং তেজপাতাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর এটাকে চুলোয় ভালোভাবে ভেজে বা টেলে নিতে হবে। এরপর এই মশলাটা আপনারা পরিমাণ মতো নেবেন। আমি আমার পরিমাণটা আসলে দেখাতে পারিনি, এজন্য সরি। ছয় সাত কোয়া রসুন নেবেন এবং বেশি করে পেঁয়াজ নেবেন। এটা আপনারা পাটায় পিষতে পারেন অথবা আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন।
এর
এরপর এর সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ এবং অল্প তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখাতে হবে। এরপর দুইটা করে লাউ পাতা নিতে হবে এবং প্রতিটা মাছ একটা একটা করে সামান্য মশলা নিয়ে ওটার সাথে ভালোভাবে র্যাপ করে দিতে হবে, মানে পুরো পাতার মধ্যে মাছটা থাকবে এমনভাবে।
এই
তো আমার প্রত্যেকটা মাছ কিন্তু রেডি করা হয়ে গেছে। এরপর অনেকগুলো লাউ পাতার মধ্যে এই মাছগুলো রেখে পুরো লাউ পাতাটাকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে, যেন এটা কোনো দিক থেকে বের হয়ে পড়ে না যায়। এই কাজটা একা করা সম্ভব না, আরেকজনের সাহায্য নিতে হবে। আর আমি যেমন ভিডিওতে দেখাচ্ছি সেমভাবে করতে হবে, না হয় এটার মধ্যে যে মশলা সেটা পড়ে যাবে। আর লাউ পাতা যত বেশি করে দিবেন তত আরো মজা হবে। সুতো দিয়ে বাঁধার পরে এটাকে আমরা একটা পলির মধ্যে দিয়ে দিব, আর পলিথিনটাকে আমরা একটা গিট দিয়ে দিব। আর চুলোয় আমরা আগেই ভাত রান্নার জন্য বসিয়ে দিয়েছিলাম।
আর
আর পায়রা যখন ফুটতে শুরু করবে ওই টাইমেই এটা ভাতের মধ্যে দিতে হবে।
আর
ভাতের পানিটা কিন্তু আপনাদের বুঝেই দিতে হবে, আপনাদের চাল ফুটতে যতক্ষণ সময় লাগে ওই অনুযায়ী পানি দিতে হবে, যেন ভাতের মার ফেলতে না হয়। এটা রান্না করতে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগবে। এই জন্য চুলার আঁচ একদমই কমানো থাকবে, যেন এটা ভাপে ভাপে সেদ্ধ হয় আর ওই ভাপে যেন চালও ফুটে যায়।
এক
এখন যারা জানেন তারা অবশ্যই বলবেন যে কেন আমরা পলিথিন ইউজ করেছি, এখানে তো পলিথিন ইউজ করা হয় না।
এটা
এটা একটা ট্রিক্স বলতে পারেন, এটা আমাদের থেকেই।
করা
সরাসরি ভাতের মধ্যে যদি পাতাটা দিয়ে দিই, ভিতর থেকে মশলাগুলো সব পড়ে ভাতের সাথে মিক্স হয়ে যায়, ভাতের কালার চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমরা এই বুদ্ধিটা বের করেছি, মানে পলিথিন দিয়ে দিয়েছি যেন মশলাটা বের হয়ে ভাতের সাথে না মিশতে পারে।
এই
তো আর একটু পরপর চেক করে যতক্ষণে পানিটা না কমে ততক্ষণ হচ্ছে পলিথিনটা আপনার ভাতের ভিতরে যাবে না। তো ওইটা বারবারে চেক করে ভাতের ভিতরে একদম পলিথিনটা দিয়ে দিতে হবে, যেন ভাপে ভাপে তাড়াতাড়িটা সেদ্ধ হয়ে যায়।
এই
তো আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এটাকে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো চুলায় ভাপে রেখেছি। আর পলিথিনটা ভাত থেকে বের করার পরে অনেক পানি জমে থাকবে ভিতরে, ওইটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই।
আর
জাস্ট পলিথিনটাকে একটু ফুটো করে পানিটা ফেলে দিয়ে এরপর পলিথিনটাকে খুলে আপনারা এগুলো সব আলাদা করে নেবেন, মাছ এবং পাতাগুলো আলাদা করে নেবেন, মশলাটাও একদম মাছের সাথে রেখে দিবেন।
এটা খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে যেন মাছটা ভেঙে না যায়।
আর এটা গরম গরম থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাছের সাথে পাতাটা লেগে লেগে যাবে। এই তো এক একে প্রত্যেকটা মাছ আমাদের পাতা থেকে আলাদা করা হয়ে গেছে এবং মাছগুলো আলাদা রেখে পাতাগুলোকে আমরা ভর্তার জন্য রাখবো। আর এই ভর্তার মধ্যে কিছুই দেয়া লাগবে না, শুধু এটা পাটায় পিষতে হবে।
লাউ পাতা তো তাই পাটায় বাটতে একটু সমস্যা হয়, বাট এটা খেতে কিন্তু অনেক মজা। যত বেশি লাউ পাতা দিবেন তত বেশি ভর্তা হবে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে।
এই তো আমার ভর্তাও কিন্তু বানানো হয়ে গিয়েছে এবং সব রান্না কিন্তু কমপ্লিট। এরপর আমি যেটা করেছি এটা হচ্ছে পাটায় ভাত মেখে খাওয়া। এটা আমার মনে হয় ছোটবেলায় কম বেশি সবাই খেয়েছে মায়ের হাতে।
পাটায়
পাটায় ভাত মেখে খাওয়ার স্বাদই কিন্তু একদম আলাদা।
এই
তো এটাই ছিল আমার রেসিপি। আর এটা যখন গরম ভাতের সাথে খাবেন অমৃত লাগবে, সত্যি বলছি। যারা যারা এটা ট্রাই করবেন অবশ্যই আমাকে একটা রিভিউ দিবেন যে রান্নাটা কেমন হয়েছে।
ও হ্যাঁ।
এই রেসিপির নাম কিন্তু এখনো বলা হয়নি, এটা হচ্ছে koi macher vaturi। যারা যারা জানেন তারা তো অবশ্যই এতক্ষণে চিনে ফেলছে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে হয়তো অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তাই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে আরও উৎসাহিত করুন যেন আপনাদের এরকম নতুন নতুন রেসিপি দিতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।